আসসালামু আলাইকুম, সুলতানার কিচেন অ্যান্ড লাইফ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে টমেটো সস বানাবো, আশা করি আমার সাথেই থাকবেন। এখানে 5 কেজি টমেটো নিলাম। টমেটোগুলোকে 4 ঘন্টা করে নিলাম, 4 ভাগ করে নিলাম। এই যে কেটে 4 ফালিয়ে দিলাম অথবা ভাগ করে নিলাম। এখানে আদা, এলাচি, 8টা এলাচ আর লং হলো 10-12টা, দারচিনি 2টা, 2 খণ্ড এই যে দিয়ে দিলাম। 15টা শুকনো মরিচ দিয়ে দিলাম। দুটা পেঁয়াজ কুচি, পানি দিই নাই, পানি কিন্তু বের হইতেছে টমেটো থেকে। এগুলা একটু সিদ্ধ করে ব্লেন্ডার করে নিব, ঠান্ডা হয়ে ব্লেন্ডার করে নিব, ঠান্ডা করে। তারপরে চিনি দিতে হবে, ভিনেগার দিতে হবে, কর্নফ্লাওয়ার দিতে হবে, রসুন বাটা দিতে হবে। রসুন আমার কাছে পিসা আছে, আস্ত নাই, পরে দিব, এই জন্য দিই নাই। অনেক পানি বের হয়ে গেছে। এখন ঠান্ডা করে ব্লেন্ডার করব। আবার চিনি দিব, রসুন বাটা, চিনি, একটু মরিচের গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, ভিনেগার, কর্নফ্লাওয়ার। আর একটু পরে একটা স্ট্রেনার দিয়ে চালনি দিয়ে চেলে নিতে হবে। একটা, এই যে আরেক কাপের অর্ধেক দিলাম চিনি, গুঁড়া মরিচের গুঁড়া, এই যে মরিচের গুঁড়া টেবিল চামচে 1 চামচ, সামান্য পরিমাণে একটু জিরা, লবণ 1 চামচ দিলাম, উঁচা করে দিলাম, দেখি পরে লাগবে কিনা, আর একটু দিয়ে দেখি।
কর্নফ্লাওয়ার দিলাম 1 চামচ ঘন হওয়ার জন্য। এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।